দুশো টাকা তুমি আজ কদিন ধরে বলছো তোমার কি যখন করেছিল তখন আমাকে বলেছিলা?
ঘর প্যান্ট
বলেছিলা? কেন ওর ওপর নজর তোমার?
ওইটুকু মেয়ে, আমি ওসব কোনো কথা
উনি বাদ দিয়ে বলেছে কাউকে বলেছে?
কাউকে বলে কি ভয় দেখেছে?
কি ভয় দেখিয়েছে তোকে?
আমাকে বলছে মাকে বলবি না, আর কিছু বলিনি, আমি বলিনি ভয়।
কি বলেছে আর?
এই থানায় চল, থানায় চল, থানায় চল। না, আমি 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 কোনো কথা শুনবো না, আমি কোনো কথা শুনবো না। না।
কি হয়েছিল দিদি আজকে ঘটনাটা?
এটা কুড়ি নম্বর ওয়ার্ড, আমি ওয়ার্ডের কাউন্সিলর। চূড়ান্ত অন্যায় হয়েছে আমার ওয়ার্ডেই, আমরা সেই অন্যায়ের বিরুদ্ধেই পথে নেমেছি আজকে। পাশেই একটা ছেলে, রাজ বিশ্বাস নাম, একটা বারো বছরের মেয়েকে দীর্ঘদিন ধরে তার সঙ্গে মানে খারাপ আচরণ করছে। গত শনিবারেও তার সঙ্গে খারাপ আচরণ করেছে এবং তাকে রীতিমতো ভয় দেখিয়েছে যে তোর মাকে মেরে ফেলবো, বাবাকে মেরে ফেলবো, আমার নামে কাউকে কিছু বলবি না। আজ সকালে আবার গিয়ে তার বাড়িতে ঢুকে তাকে অসভ্যতামি করছিল। তো যাই হোক, তার পরিবার দেখে নিয়েছে। এটা নিয়ে আজকে আমরা রাস্তায় নেমেছি। আমরা তাকে প্রশাসনের কাছে পাঠিয়েছি। প্রশাসন কাছে দাবি রাখছি আমরা, যেভাবেই হোক ছেলেটা চূড়ান্ত আমরা শাস্তি চাইছি।